আরে তুমি কেন বুঝছো না? হ্যাঁ, ছেলেটা হোস্টেলে যেতে চাইছে না গো, তুমি সে ওখানেই পাঠাবে ওকে, বলছো ছেড়ে দাও না।
তো ঘরে বসে ও পড়াশোনা করবে না তো কি করবে? হ্যাঁ, ওইসব পকেটে টাকা ফাকা মেরে বেড়াবে?
ও তো বলছে বাড়িতে কোথাও যাবে না, এখানে বসে পড়াশোনা করবে।
তুমি বুঝছো না, এখানে থাকলেও ফাজলামিটাই করবে, আর ওখানে থাকলে ওইসব ফাজলামি ফাজলামি বদমাশি কিচ্ছু করতে পারবে না, শুধু পড়াশোনা ছাড়া। বুঝতে পেরেছো?
কি করে ছেলেটা হোস্টেলে থাকে বলো তো? ওকে নিয়ে জামা কাপড় কাচতে পারবে? নিজেরটা নিজের কাজ করতে পারবে? হ্যাঁ, ওর তো কষ্ট হবে, ও কি কোনোদিন করেছে?
দেখো, আমি তোকে হোস্টেলে পাঠাবো বলে ঠিক করেছি তো পাঠাবোই। ও নইলে আমার এখানে থেকে আমার পকেট পুরো ফাঁক করে দেবে, বুঝতে পারলে? পড়াশোনার নামে অষ্টলম্বা, শুধু ফাজলামিটাই বেড়ে যাচ্ছে। আমি যখন মনে ঠিক করেছি ওকে হোস্টেলে পাঠাবো তো পাঠাবোই।
একবার ছেলেটাকে ছেড়ে দাও না, ও ভালো করে পড়াশোনা করবে, ও আর ওসব কিচ্ছু করবে না গো, বুঝতে পারলে? একবার ছেড়ে দাও।
দেখো, তুমি মাঝখানে এসো না আমাদের। ও কিন্তু ওইরকম ছেলে নয়। এর আগেও আমি তোমাকে সাবধান করেছি, ও কি শুনেছে? ওকে হোস্টেলে যেতেই হবে।
ছেলেটা তো এখন ছোট, ও কি থাকতে পারবে? আর 2-4 বছর যাক না।
আরে তোমাকে তো বললাম, ওর থেকে ছোটো ছোটো ছেলেমেয়েরা যাচ্ছে হোস্টেলে, পড়াশোনা করছে না, তারা কি থাকছে না? তাহলে ও কেন পারবে না? হ্যাঁ, আর ও তো এরকম চানাপুটি নয়, ও তো একটা দামড়া ছেলে, বদমাশিটা তো ভালোই করতে পারে ও। এরকম বললে তুমি শুনলে না? হ্যাঁ, পড়াশোনা করতে পারবে না গো। পড়াশোনা যদি করতে হয় তো ঘরে বসে করবে, এটা কোনো কথার কথা হলো? ও ঘরে বসে পড়াশোনা করবে? পড়াশোনা করতে হলে বাইরে যেতে হয়, জানো না?
আমি তো তোমার সামনে ওকে বললাম, দেখলে তো যে হোস্টেলে গেলে সবকিছু টাইমে টাইমে হয়, ভালোভাবে থাকবি। ও তো সেই একই কথা বলছে, আমি হোস্টেলে যাবো না।
ও ওকে ভালোভাবে বলছি, মেনে নিতে বলো, ঠিক আছে? নাহলে কিন্তু আমি টানতে টানতে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাবো ওকে হোস্টেলে।
ও ছেলেটা তো ভালো বুদ্ধি দিয়েছে। আর যদি তোমার বয়স হচ্ছে, তোমার যদি কিছু হয়ে যায় তখন ঘরেতে বেটা ছেলে বলতে কাউকে থাকতে হবে তো, তো তোমার ছেলেটা যদি না থাকে তাহলে কি হয় বলো তো?
দেখো, তুমি ওই বেয়াদবের মতো কথা বলতে পারো শেখো না, ঠিক আছে? তোমরা কি জ্যোতিষী হয়ে গেছো নাকি? হ্যাঁ, যে সব কিছু আগে থেকে জেনে বসে আছো আমার কি হবে না হবে?
ও তো বলছিল এরকম।
ফাজলামি গিয়ে আমার সাথে করতে যেও না, বুঝতে পেরেছো? যখন ধরে নিচ্ছি যাবে তো যাবে।
যে স্বামী, একটু মাথা ঠান্ডা করে বুদ্ধি চিন্তা ভাবনা করো না।
দেখো গিন্নি, তুমি না এরকম উল্টোপাল্টা কথা বলো না, বুঝতে পেরেছো? ছেলেটা ভবিষ্যৎটা তুমি নষ্ট করছো, ওকে হোস্টেলে যেতেই হবে।
হ্যাঁ, আমি তো বললাম হোস্টেলে যাবো না, হ্যাঁ আবার আমাকে হোস্টেলে পাঠাবে বললে? তোমরা আবার এরকম কথা বলছো?
তোকে যেতেই হবে।
না, আমি যাবো না, আমি তো বললাম আমি পাদুদার বাড়িতে যাবো।
হ্যাঁ তুমি তো বললে বাবুদের বাড়িতে গিয়ে কথাবার্তা বলবে, তো কি হলো? তুমি ওদের বাড়িতে গিয়ে কথা বলে দেখো না।
আমি আলোচনা করে চিন্তা ভাবনা করে দেখলাম ওদের বাড়িতে পাঠালে হবে না, ওদের বাড়িতে এ বকেই যাবে। ওদের বাড়িতে কিছু ওরা বুদ্ধি শুদ্ধি কাজে লাগাবে না কো, পড়াশোনার নামে অষ্টলম্বা হবে।
না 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 না, আমি ওদের বাড়িতে থাকবো বললাম তো, পড়াশোনা করবো। ও হোস্টেলে গেলে হবে না, হোস্টেলে গেলে আমাকে দিয়ে কাজ করাবে নানা রকম। আমি পারবো ওরকম কাজ করতে? আমি বাচ্চা ছেলে, ওরকম কাজ করতে পারি?
হোস্টেলেতেই তুমি সোজা হবে, বুঝতে পারলে? তোমার মতো ছেলে হোস্টেলেই সোজা হয়, নয়তো ঘরের মধ্যে হবে না।
কেন? আমি ঘরেতে ভালো ছেলে হয়ে থাকবো, পড়াশোনা করবো।
এ হোস্টেলে পড়াশোনাটা ভালোভাবে হয়, বুঝছো না কেন? হ্যাঁ, ঘরের মধ্যে পড়াশোনা হয়? কে করাবে পড়াশোনা ওখানে?
আমি যাবো না হোস্টেলে, আমি ওদের বাড়িতেই যাবো, তুমি ওদের সাথে কথা বলে দেখো।
তো ভারী মুশকিল পড়া গেল। হ্যাঁ।
আরে তুমি কথা বলে দেখো না, ও তো বলছে ওদের বাড়িতে যে পড়াশোনা করবে, একটা সুযোগ দিয়ে দেখো। তো আবার বলছে যে হোস্টেলে নাকি ছোটো ছোটো ছেলেদের উপর মারামারি, হুড়োহুড়ি, অত্যাচার কত কি করে।
বাবা, তুমি কি জানো নাকি? হ্যাঁ, ও ছেলে বললো আর তুমি বিশ্বাস করে নিলে?
আমি যাবো না, আমি ওখানে যাবো না, আমি অন্য কোথাও যাবো।
বলছি শোনো, ওই পাদুকে বলো কথা যে তুমি যাও ওদের বাড়িতে আজকে দেখা করতে যাচ্ছ, যাও গিয়ে ওর সাথে ছেলের সাথে কথা বলে এসো ভালোভাবে।
ও তোমার কথা শুনে যদি আমি কথা বলতে যাই আর এ যদি ওদের বাড়িতে গিয়ে কিছু দুর্ঘটনা ঘটায়, তখন কিন্তু আমাদের মান সম্মান সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ দেখো তুমি একটু বোঝার চেষ্টা করো, এই ছোটো ছেলে ওই হোস্টেলে থাকতে পারবে না গো। ও ঘরে থেকে আদরে মানুষ হয়েছে, ওখানে কিছু করতে দেয় না, ঘরে তালা মেরে রাখে, টাইমে পড়া টাইমে খাওয়া দাওয়া এসবগুলো ঠিক আছে, কিন্তু ও থাকতে পারবে না, বুঝতে পারলে? তুমি একটু ভাবনা চিন্তা করে দেখো।
আরে হ্যাঁ, আমি হাগুকে ফোন লাগিয়েছিলাম, ও ফোনটা ধরেনি কো। দেখছি আর একবার ফোন লাগাই, ও মনে হয় নিশ্চয়ই ব্যস্ত আছে। কথা হলে তারপর দেখছি আমি এর কী ব্যবস্থা করতে পারি।
ও যা করবে কিন্তু ভাবনা চিন্তা করে করবে, আমাদের একটা মাত্রই ছেলে।
দেখো, জীবনে এগোতে গেলে কিন্তু ওকে আলাদা হতেই হবে, বুঝতে পারলে? এরকম সারা জীবন শাড়ির আঁচলে বেঁধে রাখলে ওকে চলবে না। ও কি এগোতে পারবে? এগোতে পারবে না। তাহলে ও একদম পুরো মাথা শেষ হয়ে যাবে ওর, পড়াশোনায় তো কিচ্ছু থাকবে না, শুধু বদমাইশি বুদ্ধি থেকে যাবে।
ঠিক আছে তুমি দেখো ওদের সাথে কথা বলে ছেলেকে ওদের বাড়িতে দিয়ে এসো, বুঝতে পারলে? পড়াশোনা ওখানে থেকেই করুক ও।
ঠিক আছে, আমি শেষবারের মতো ফোন করে দেখছি।
ঠিক আছে ঘরে যা, ঘরে গিয়ে নিজে পড়া পড়তে বস।
না, আমি পড়বো না, আগে আমাকে বলো যে হাগুদাদের বাড়ি পাঠাবে তাহলে যাবো।
তো বাবা বললো তো আগে কথা বলবে, তারপর ওরা কি জানাবে যে তোকে রাখতে চায় কি রাখতে চায় না, তারপর তোকে বলা হবে। তুই এখন যা।
ঠিক আছে মা, ঠিক আছে, আমি যাচ্ছি। বাবাকে তুমি একটু ভালো করে বুঝিও।
যা যা যা, এখন ভালো করে পড়াশোনা করবি।
ঠিক আছে, আমি যাচ্ছি।
ঠিক আছে স্বামী যাও, তুমি একটু বাজারটা করে নিয়ে এসো, ঘরে কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছে।
ঠিক আছে, আমি বাজারে যাচ্ছি, দেখি টাকা পয়সাগুলো আমার ঠিকঠাক আছে তো। তোমার যা এই ছেলে, কিছুই তো ঘরে ঠিকপত্র রাখে না গো।
দেখলে কেমন তোমাকে এসে নমস্কার করতে শুরু করে দিয়েছিল।
আমি তো বললাম কিসের এত তদন্ত, হ্যাঁ আমাদের ঘরেতে দেখাবো ওদের মজা।
আমাকে বলে কি না, আমার কাছে খবর আছে যে আপনাদের বাড়িতে 2 কোটি টাকা আছে, ওই জন্য এসেছি আপনাদের বাড়ি সার্চ করতে।
না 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 বাবা, ওদের ছেড়ো না, ঠিক আছে? ওদেরকে থানাতে কেস করে দাও, বুঝতে পারলে? মানহানির কেস দাও ওদেরকে, ওরা খুব বদমাশ লোক, ওরা এরকম ভাবে ঘরের মধ্যে ঢুকে আমাদের অপমান করতে পারে না গো।
ওরা বলে কি না ওরা কোনো ইনফরমেশন পেয়েছে, ওই জন্য এসেছে এখানে। এটা কোনো কথার কথা হলো?
আরে ওদের কাছে কাগজপত্র দেখতে যাওয়া উচিত ছিল, বাবা তুমি ছাড়লে কেন ওদেরকে? ওরা বললো শুনলি তো, ওরা কাগজপত্র আনার সময় পায়নি, এমনি চলে এসেছিল ওরা। চলো চলো থানা চলো, ওই লোকদের নামে আমরা কেস করবো। আমাদের বাড়িতে এসে এত বড় সাহস ওদের, হ্যাঁ? ওদের যাতে চাকরিটা না থাকে সেই ব্যবস্থা করবো। কোনো রকম প্রমাণপত্র ছিল না, বিনা কারণে এসে আমাদের ঘরেতে এরকম হ্যারাসমেন্ট করলো। ছেড়ে দে, বেশি উত্তেজিত হতে হয় না।
তুমি জানো না ওরা আমার সাথে এসে কিরম ব্যবহার করেছে, আমাকে যা নয় তাই বলেছে, বুঝতে পারলে? ঘরে দেখো জিনিসপত্র সব এদিক থেকে ওদিক করে দিয়েছে, সব একটা জায়গায় কিচ্ছু গুছানো নেই, সব ফেলে ফেলে দিয়েছে। ওদেরকে নামে কেস করে দেওয়া উচিত।
তুমি তো দেখলে, আমি তো বললাম কার পারমিশন আমার ঘরে ঢুকেছে এরকম, হ্যাঁ এক তো কিছু পাইনি, সারা জায়গায় খালি উল্টো উল্টো পাল্টা কাজ করে রেখেছে।
হ্যাঁ কিরকম বললো আবার, হ্যাঁ বলে কিনা আমাদের ভুল হয়ে গেছে, যেন মনে হচ্ছে ভুল হলেই সব ক্ষমা চাইলে সব ঠিক হয়ে গেল।
ওদেরকে বললে ভালো হতো, কটকটি বললো অবশ্য যে ওদেরকে ওই সার্চ ওয়ারেন্টটা দেখাতে, কে ওদের পাঠিয়েছে বা কি ভুল হয়েছে, কিন্তু দেখালো না।
ওরা তো বললো সেটা ভুলে গেছে, কি বলবে বলো আর?
বলো তো এবার কি কাণ্ড করা যায় ওদের নামে?
তুমি চাকরি থেকে ইয়ে করে দাও, তুমি এমএলএ পাওয়ার দেখাও।
হ্যাঁ কিন্তু আবার ওই যে একজন বলছিল ওদের আবার ফ্যামিলিও আছে, জানি না ওদের কি কষ্ট হবে না হবে চাকরি চলে গেলে। সেটা তো ওরা আগে ভাবিনি, কি বলবো বল। তবে হ্যাঁ ওদের কিন্তু খুব বড় সাহস দেখিয়েছে ওরা, হ্যাঁ আমাদের ঘরে ঢুকে আমাদের ঘরে সার্চ করেছে।
এমন বলে আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও আমাদের।
ভুলে নিকুচি মেরেছে, ওদের জিজ্ঞেস করতেই হবে কার বুদ্ধিতে এসেছে ওরা এখানে। ওরা তো বললো যা বলার, কি বললো বলো আর। ওদের কি করতে হয় না হয় আমি দেখাচ্ছি, একবার খালি কটকটি আসুক তারপর।
তো থানায় গেল, খবর দিতে দিয়েছে কি?
আর লোকজন আমাদের উপর ছিচি করছে, বলছে এদের বাড়িতে লোক এসেছে, পুলিশ এসেছে, এইসব কথাবার্তা বলছে।
সত্যি তুমি গিয়ে একবার নামে ওদের কেস করে দিতে পারতে, ফালতু শুধু শুধু ঝামেলা করে কি দরকার, ক্যাট করে ভট করে কি বলে।
হ্যাঁ তো বললাম তো কটকটিকে যেতে দিলাম, ওকে তো বাউন্ড করলাম, বললাম তো ঘরে থাকতে, আমি ফোন করে দেবো ওখানে।
যখন বলেছো তখন কেমন কাকুতি মিনতি করছে, বলছে আমাদের চাকরি চলে যাবে, আমাদের ছেড়ে দিন, আমাদের উপর সবকিছু চলে।
কত করে জিজ্ঞেস করছিলাম, হ্যাঁ নামটা কিছুতেই বলছিল না কো, মানে ভাবা যায়।
হ্যাঁ যখন বললো আমাদের চাকরির সমস্যা হবে তখনই তো ওদের টনকটা নড়লো, কি আর বলে বলো।
নারকেল বেগমের মজা তো আমি দেখাবো, অত সহজে আমি ওকে ছাড়বো? আমার বাড়িতে লোক পাঠিয়েছে এরকম। হ্যাঁ হ্যাঁ বাবা, কিন্তু ওদেরকে বললে হবে না যে এরা নামটা ওর বলে দিয়েছে, নাহলে ওরা যেরকম বলছিল ওদের উপর খুব টর্চার করবে নাকি ওরা, ওই নারকেল বেগম। হ্যাঁ এমএলএ বাবু, ও ওরা ভুল হয়ে গেছে, ওরা তো ক্ষমা চেয়েছে নিজেদের, কি আর বলে বলুন, ওদের নারকেল বেগম জোর করে পাঠিয়েছে, তাই ওদের উপর কোনো রকম ইয়ে না করাটাই ভালো হবে। দেখ কটকটি, তুই বলছিস আমি বুঝতে পারছি, কিন্তু আমি যদি ওদের উপর কিছু না করি তাহলে তো এরা আরো পেয়ে বসবে, এরপর যদি আবার ওরা আসে। বলছি হ্যাঁ তুমি যে দেখিয়ে দিলে সেদিনকে ফোনটা, হ্যাঁ আমি আবার ভুলে গেছি, বুঝতে পারলে তো, কিছুই বুঝতে পারছি না, কোথা দিয়ে কি করবো। আর এই গভের মালটাকে নিয়ে আমি কি করবো, হ্যাঁ পেছনেই পড়ে গেছে তো, না দেখি ব্যবস্থা করতে হবে একটা। এই কাকা কয় দেখি, তুমি ফোন তো দেখিয়ে দিলাম তোমাকে, কি হলো ফোনেতে? তুমি দেখিয়ে দিলে সিম কার্ডটা ভরে দিচ্ছে, তারপর থেকে টিপাটিপি করছি আমি, কিন্তু কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে। আমি তো দেখে দিলাম চালু হয়েছে কিনা সেটা তো বলে দিলাম দেখে, কিন্তু তুমি যদি আবার দেখতে জিনিসটা ভালো হতো, একবার দেখে দাও না। আরে আমি তো তোমার সামনে ফোনটা লাগিয়ে দেখলাম একজনকে, ফোনটা গেল তো দেখলে না? সে তো আমি দেখলাম, কিন্তু আমি কিছু বুঝতে পারছি না, আমি করছি কেন হচ্ছে না। তোমার সামনেই তো আমি ফোন লাগালাম, রিং হলো, তুমি সবই দেখলে, তাহলে বারবার এরকম করছো কেন? ভালো করে দেখো কিভাবে কি হয়। হ্যাঁ সে তো আমিও দেখলাম, আমার সামনে তুমি ফোন করলে রিং বাজলো, কথা হলো, তুমি তো দেখলে আমি একজনকে ফোন করলাম, বললাম যে আমি কটকটি বলছি, তুমি নতুন ফোন কিনলে বলে কাকা, ওই জন্য তোমার ফোন দিয়ে ফোন করে দেখলাম যে ওর সাথে কথা বলা যায় কিনা। তারপর আমি ওকে বললাম এটা যে আম গাছতলা দুটো ছাগল বাঁধা আছে নিয়ে যেও, সবই তো তুমি শুনলে। দিয়েও কথা এলো ফোনের মধ্যে, জিজ্ঞেস করলো আমাকে যে কোথায় বাঁধা আছে, আমি বললাম যে ওইখানে বাঁধা আছে ওই পুকুর পাড়েতে, এত কথা বললাম। দিক দিয়ে বললো খবরটা পেয়ে গেল, আমি যা যা বললাম সেগুলো শুনতে পেয়ে গেল, বললো হ্যাঁ তোমার খবরটা পেয়েছি। আমি কথা বলে নাম্বারটা তোমার ফোন থেকে ডিলিট করে দিলাম। তারপর তোমাকে বললাম যে না হয়ে গেছে দেখো, এর মধ্যে কোনো সমস্যা হয়নি, ফোন একদম ভালো আছে। হ্যাঁ সে তো আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু আমি তো প্রথমে ভাবছিলাম যে ফোনটা হয়তো আমার খারাপ হয়ে গেল। না না না, ফোন কেন খারাপ হবে, অত দামি ফোন খারাপ হয়? 2150 টাকা নিয়েছে বলে কথা, একদম ভালো আছে, কোনো চিন্তা নেই। হ্যাঁ, কিন্তু আমি তো পাচ্ছি না, আমি কি করবো বলো তো? তুমি চেষ্টা করে দেখো না, ঠিক হবে, বাড়ি থেকে ভালো করে চেষ্টা করে দেখো আরেকবার। তুমি ঠিকই বলেছো, যাই দেখি আর একবার ভালো করে ঠান্ডা মাথায় বসে ঘেটে ঘুটে দেখি ফোনটা নাকি। হ্যাঁ যাও, তুমি ঘরে যাও, আমি ঘরে যাই। আচ্ছা ঠিক আছে।
কি করা যায় বলতো Futo, এবার তো এখানে চলে এসেছি, কিছু তো বুঝতে পারছি না।
দেখো কিছু তো একটা ব্যাপার আছে, তাড়াতাড়ি আমাদের কাজটা করতে হবে।
সে তো নয় বুঝলাম, কিন্তু কি কাজ করতে হবে সেটাই তো বুঝতে পারছি না।
এ ফুটোদা, তুমি কি বুঝতে পেরেছো সেটা বলো তাড়াতাড়ি। কিছু তো মাথায় ঢুকছে না এখন অব্দি। খাজানা হাতে লেগেই গেছে, তাড়াতাড়ি করতে হবে।
এই Futo, তুই ঘর থেকে এরকম ভাবে কথা বলে আসছিস, আমার তো একটু ভালো করে বল না রে কি বলতে চাইছিস।
দেখো সময় তো এখন নেই মনে হচ্ছে আমাদের হাতে, কিন্তু কটকটি ফোন করে এই গাছতলাতে আসতে বললো।
জানি, আমি তো বুঝতে পারছি না কটকটি ফোনটা পেলো কোথা থেকে, ফোন করলোই বা কার থেকে, কি বা তোকে বললো।
তো আমি জানি না, কিন্তু কার থেকে ফোন করে যে আমাকে বললো এই আম গাছতলা দুটো ছাগল বাঁধা আছে। কয় আমি তো এখানে কিছু দেখতেই পাচ্ছি না গো।
এটা কথাই তো আমি বুঝতে পারছি না, ছাগল মেয়েরা আছে এখানে কোথায়, কি কিছুই তো নেই, কি বলতে চাইলো?
দেখো এটাও বোঝা গেল যে ও ইঙ্গিত দিয়ে কথা বলে, কিন্তু এখানে কোথাও তো কিছু তো আছে যেটা আমরা খুঁজে পাচ্ছি না এখন অব্দি, সেটা আমাদের দেখতেই হবে।
চল তাহলে খোঁজ, আরো খোঁজ দেখ, যদি আমাদের এইটুকু খুঁজলে হবে না, নিশ্চয়ই কোথাও কিছু আছে।
সে তো আমি তোমাদের বলছি, তাই জন্য খোঁজো, এখানে দাঁড়িয়ে থেকে গল্প না করে তাড়াতাড়ি খোঁজো, যা পাবো সেটাতেই লাভ। চল তাহলে কোদাল ফোদাল নিয়ে মাটি খোঁড়া চালু কর, গাছে ওঠ, দেখ কোথায় কি আছে।
বলছি আমি কি নদীতে ঝাঁপ মেরে দেখবো নাকি?
যেখানে যা পারা করো, লাফ মারো নদীতে, যা খুশি করো, মনে হচ্ছে আমাদের সময় নেই হাতে।
সত্যি যদি কিছু টাকা পয়সা পাওয়া যায় না, অনেক কিন্তু মজা হবে আমাদের।
আর তো মনে হচ্ছে টাকা পয়সা নেই, নিশ্চয়ই সোনা দানা গয়নাগাটি আছে। আর দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি ঝাঁপ মারো, ঝাঁপ মারো, নদীতে ঝাঁপ মারো, গাছে ওঠো।
বলছি ভাই, আমি কি একটু হেগে আসবো নাকি?
আরে সে হাগাহুগি পরে হবে, একবার যদি টাকা পয়সা গয়নাগাটি পেয়ে গেছে না, তখন দেখবে বড় বড় পায়খানাতে হাঁটতে হবে।
ঠিক বলেছিস, চল আগে দেখি টাকা পয়সা গয়নাগাটি খুঁজি।
তাড়াতাড়ি যাও হাগুদা, তুমি নদীতে ঝাঁপ মারো, আমি গাছের উপর উঠি।
আরে তুই লুঙ্গি পরে গাছে উঠতে পারবি নাকি? তুই নদীতে ঝাঁপ মার, আমি গাছে উঠছি।
যা হবে তাড়াতাড়ি করো, কথা পরে বলবা।
বলছি ম্যাডাম প্লিজ আমার ক্ষমা করে দিন, আমাদের ভুল হয়ে গেছে। ঘরে আমাদের বয়স্ক মা বাবা আছে, আমাদের যদি চাকরি চলে যায় তাহলে আমরা খাওয়াবো কি করে বলুন দিদি?
কি বলছেন নারকেল বেগম এরা? হ্যাঁ, এদের কি ধরে পাঠিয়েছেন?
হ্যাঁ, এরা নাটক করছে এখন, এরা ভয় পেয়ে গেছে এমএলএ কে, বুঝতেই পেরেছি।
আমার ধারণা তো এরকমই, বুঝতেই পেরেছি আমি।
কি করা যায় বলতো কত মেয়েদের সাথে এখন? হ্যাঁ,
কি আর করবেন, এদেরকে এই সরকারি চাকরি থেকে বের করুন, যেটা ভোগ করে। এদের চাকরি রাখলে চলবে না। এরা যখন আপনার কাজ করতে পারলেন আর কি হবে?
এরকম বলুন না, এরকম বললে তো আমরা মরে যাবো। হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘরে তো ছোটো ছোটো ছেলে বাচ্চা মেয়ে বউ আছে, আমরা না টাকাটা নিয়ে কামাতে পারলে ওরা সব রাস্তায় নেমে যাবে আমাদের লোক।
এসব কথা তোমাদের কাজের সময় মনে থাকে না? হ্যাঁ, একটা কাজে পাঠালাম তো তোমাদের।
দেখুন ম্যাডাম, আপনি একটু আমাদের বোঝার চেষ্টা করুন, ওই এমএলএ আমাদেরকে খুব ভয় দেখাচ্ছিল, বুঝতে পেরেছেন? আমাদেরকে চাকরি যাবার ইয়ে দেখাচ্ছিল, ওই জন্য আমরা আসতে পারিনি। কি বলবো কিছু বলুন।
দেখুন ম্যাডাম, এদেরকে ছেড়ে দেবেন ছেড়ে দিন, কিন্তু এমএলএকে ছাড়বেন না বলে দিচ্ছি।
কদম তাহলে বল কি করব?
এদের ছেড়ে দেবেন তাহলে কিন্তু এদের দিয়ে কোনো কাজ করাতে হবে।
আমাদের দিয়ে আমরা আমরা কি কাজ করবো?
যখন সময় আসবে তখন বলে দেবো কী কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, করবো করবো, হ্যাঁ আমরা করবো, কিন্তু এবারের মতো ছেড়ে দিন।
মনে থাকে যেন কথাটা।
আচ্ছা।
শোনো, তখন যদি কথা নক্কা ছক্কা করো না, তখন কিন্তু তোমাদের কোর্টে কেস ফাঁসি দেবো আমি। আমার নাম কদম উকিল, মনে রেখো। তোমাদের না জেলে ঘানি টানিয়ে ছাড়বো।
না না না, ওরকম করবেন না, আমাদের জেলে দেবেন না, আপনারা যা বলবেন আমি তাই করবো, যা যা বলবেন তাই করবো, আমরাও করবো।
সব কিছু জানো কান খুলে শুনে নাও, ঠিক আছে? মাথায় রাখবে।
আচ্ছা তাহলে আমরা এখন যাচ্ছি ম্যাডাম।
হ্যাঁ এখন যাও, তবে যখন দরকার পড়বে তখনই ডাকবো, আসতে হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বাবা, এরম ভাবে পালালো কেন?
আসলে ম্যাডাম ওরা খুব ভয় পেয়ে গেছে বুঝেছেন তো, এমএলএর কারণে, ওই জন্য ওরা পালালো।
তো আমি কিন্তু বলে দিচ্ছি, ওই এমএলএ যেন কোনো প্রকার ভোটে না দাঁড়ায়, ওকে কিন্তু ভোটে দাঁড়ালে চলবে না।
আপনি টেনশন করবেন না, ওই এমএলএকে আমি রাস্তাতে ঠিক সরিয়ে দেবো।
ওর একটা ব্যবস্থা করতেই হবে, বুঝতে পারলে তো? টাকাটা এরকম হজম করে দিতে চলবে না, ওই টাকা দিয়ে আমাদের কাজ মাজ করতেই হবে।
আরে হ্যাঁ, টেনশন করতে হবে না, সব একবার হিসাব আমি মিলিয়ে দেবো, বুঝতে পেরেছেন?
কিন্তু ও যদি এখন ওই টাকাটা পেয়ে থাকে, টাকাটা যদি এরা পেলো না, ওই টাকা দিয়ে তো অনেক কিছু কাজ মাজ করে দেবে, তখন লোকজন তো ওকেই ভোট দেবে।
চিন্তা করবেন না ম্যাডাম, আমি তো আছি, এদেরকে দিয়ে আমি অন্য কাজ করাবো, সব একবারে মিলিয়ে দেবো, টাকাটা আপনাদের কাছেই আসবে।
তুই যখন বলছিস তাহলে আমি ভাবছি, দেখছি, অত টেনশন নিচ্ছিস না, কটকটিকে দিয়েও কাজটা করাতে হবে মনে হচ্ছে। আর এই বুড়ো বরটা কোথায় গেল বলতে কিনি, মাথাটা এখন গরম রয়েছে।
আরে ম্যাডাম এই তো আপনার বর বাইরের দিকেই আছে, আমি গিয়ে ডেকে দিচ্ছি উনি, ও ঠিক আসবে, আপনি যা রাগ মেটাবার মিটিয়ে নেবেন।
দেখ ও কোথায় আছে একবার ডেকে দে তো, ওকে দিয়ে রাগটা একটু মেটাতে হবে, দেখি।
কী যে বলেন ম্যাডাম, আপনি রাগ মেটাবার লোক খুঁজে পান না আর?
কি করবো বল, 2 কোটি টাকা চলে গেছে ওরকম, টাকাটা এরা ফেরতও নিয়ে আসতে পারলো না, রাগটা মেটাতে হবে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ডেকে দিচ্ছি, আপনি যা খুশি বলার বলুন।
দেখ দুদিন পর কিন্তু এমএলএ ছেলের বিয়ে আছে, ওরা টাকা পয়সা ঠিক বের করবেই।
কী বলেছে ম্যাডাম, ও টাকাটা যখনই বের করবে তখনই ওদের ধরবো।
দেখ কি করবি তাড়াতাড়ি কর, বুঝতে পারলি? যেরকম হোক করে টাকাটা নিতেই হবে।
সত্যিই ম্যাডাম, কী করেছে এমএলএ খবর পেয়ে গেল নাকি ওকে কেউ খবর দিল আমাদের এখান থেকে, বলুন তো, বুঝতে পারছি না, নয় টাকাটা তো ঘরে থাকার কথা। দেখুন ম্যাডাম, আপনি আমার কাছে দেবী তুল্য, আপনার জন্য আমি সব কিছু করতে পারি।
মাঝে মাঝে ভাবি যে তুই যদি আমার ঘরে কেউ ছোট সদস্য হতিস তাহলে খুব ভালো হতো।
আরে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, ওরকম ভাবছেন কেন, আমি তো আছি আপনার সাথে, আপনি শুধু আমাকে দেখবেন ব্যাস, তাহলেই হবে।
ঠিক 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 বলেছিস, তুই শুধু আমার সাথে থাকবি আর কেউ নেই। বলছি কদম, দেখ টাকা পয়সা দিচ্ছি, ভালো রকম একটু স্যুট বুট পরে থাকবি, বুঝতে পারলি?
আরে কী যে বলেন ম্যাডাম, হ্যাঁ আমি তো স্যুট বুট সব ভালোভাবে পরে থাকবো, একদম চিকনা হয়ে থাকবো, চিন্তা নেই। আপনি যদি টাকাটা একটু বেশি করে দিতেন না তাহলে আরও ভালো থাকতো, কোনো চিন্তাই থাকতো না। আসলে আমি একা জামা কাপড় পরবো না তো, ওই আমার বাড়ির লোক যদি একটু পরে, মা বাবা বউ ছেলে, তাহলে আমার একটু ভালো লাগে, কারণ আমি একা পরলে কেমন লাগবে না, ওরা পরলে আমার ভালো লাগবে। তা নাহলে বলবে যে আমি একা টাকা পেয়ে একাই কিনলাম, ওদেরকে কিছু দিলাম না।
সত্যি তোর কথায় যুক্তি আছে, খুব ভালো লাগে তোর কথা মাঝে মাঝে শুনতে। তোর মতো উকিল কারোর হয় না, বুঝতে পারলি? উকিল থাকলে তোর মতোই থাকবে, এরকম উকিল পাওয়া যায় না। সত্যি তুই যদি না থাকতিস আমি যে কী করতাম, তুই আমার সাথে আছিস বলেই আমি সব বুদ্ধিতে এগিয়ে যাচ্ছি। এখন শুধু যে করে আমি এমএলএ যদি হয়ে যাই একবার, ব্যাস আমার আর কিচ্ছু দরকার নেই।
ম্যাডাম আমি কদম আপনার সাথে আছি তো, আমি থাকতে সব আপনার ইচ্ছা পূরণ করে দেবো, কোনো কিছু দরকার নেই।
তাই যেন হয় ম্যাডাম, তাই যেন হয়।
আমি তো বলেছি সব ছেলেরাই তোমার মতন এরকম স্বার্থপর ধোঁকাবাজ হয়। আমি তো বলেছি আমার মেয়েকে নিয়ে যে একদিন ঘোরাঘুরি করেছো, লোকজনে দেখেছে গ্রামের, আমার মেয়ের কি হবে?
তো তোমাকে কি বললো ও?
ওই বেটা ছেলে আমাকে বলে কিনা নিজের মেয়েকে শেখাবেন যে কি করে ভালোবাসতে হয়, ভালোবাসার কি মানে।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। ও আমাদের টাকা পয়সার দিকে তাকিয়ে আমাদের মেয়েকে ফাঁসিয়েছিল, ওকে বিয়ে করে ভালোবেসেছিল, কি আর বলবো।
ছেলেটা এত বড় সাহস, ও আমাকে বলে কিনা যে এরকম 2 নম্বরে টাকা ইনকাম করতে ওটা দুদিনও সময় লাগবে না, ও 2 লাখ কেন লাখ লাখ টাকা ইনকাম করবে।
হ্যাঁ তাই নাকি? অত যদি সহজ তা টাকাটা ইনকাম করে দেখাতে বললে না কেন? তখন দেখবে কত ধানে কত চাল হয়। নিজের কোনো একটা দম নেই, কবে কি করবে, ওই তো ঘরে তো থাকে। হ্যাঁ তাহলে ঘরে চাল না না চুলো কিছু নেই, কবে চাকরি পাবে? এখন থেকে বই পড়ে ও ভাবছে চাকরি করবে।
তো বলেছি যে আমার মেয়ে তোমাকে শুধু ভালোবেসেছে বলে তাই, নাহলে তোমার এর মধ্যে টাকলা লোক আমার একদম ভালো লাগে না। তুই জানিস আমাকে কত অপমান করে ওখান থেকে বের করে দিল, আমি কত ভালোভাবে কথা বলতে গেছিলাম। কি তোমাকে ও অপমান করেছে? হ্যাঁ, আর কি বলেছে তোমাকে? আমাকে বলছে জানিস যে আপনি এখান থেকে চলে যান, আপনার সাথে আমি কথা বলতে চাই না। ও তাই এইরকম বলেছে, তাই দিয়েছে তোমাকে, তাই তো? আমি তো বললাম যে আমি আমার মেয়ের জন্য এসেছি তোমার সাথে কথা বলতে, আমার মেয়ে আমাকে বললো তাই আমি তোমার সাথে এলাম, কিন্তু তুমি তো দেখছি অন্যরকমেরই ছেলে একবার। হ্যাঁ, টাকার জন্য আমার মেয়েকে ফাঁসিয়েছিলে। তা আর কি বললো যখন তুমি এই কথাটা বললো, ও কি বললো? ও ছোকরা আমাকে বলে কিনা আপনার মেয়েকে জিজ্ঞেস করে দেখুন তো যে ওর থেকে আমি কোনো টাকা পয়সা চেয়েছি কিনা, ওকে কোনোদিন বলেছি যে আমার এটা লাগবে ওটা লাগবে, ওকে একবার জিজ্ঞেস করে দেখুন তো।
হ্যাঁ এখন তো বলবেই, দেখছো তো টাকা পয়সাটা পেলো না কোনো কারণে, এখন তো বলবেই।
ও যদি সুযোগ পেতো না তোর থেকে সব টাকা পয়সা নিয়েই তবেই ও তোকে ছাড়তো। আবার আমাকে বলে কিনা যে আপনার যা জানা আছে আপনি যা করতে পারেন করবেন, আমার সামনে পরীক্ষা, আপনি আমার ডিস্টার্ব করবেন না। আমি ওকে ডিস্টার্ব করতে গেছিলাম?
তো ছাতার পরীক্ষা, ও আবার পরীক্ষা দেবে, কি করবে পরীক্ষা দিয়ে দেখবো কি পারে করতে।
আমাকে বলে কিনা মুখ সামলে কথা বলবেন, জানিস? ওরে এত বড় সাহস পাদুর, তোমাকে এর সাথে এরকম মুখ সামলে কথা বলতে বলে? আমাকে তো দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, বলছে বেরিয়ে যান ঘর থেকে, বেরিয়ে যান। আমার
আমিও বলছি ওই পাদুকে আমি ছাড়বো না, ওই ছেলেটার আমি একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো।
আমি তো এটাই বললাম যে তোকে আমি ছাড়বো না কো। ও তখন আমার গরম দেখে আমাকে বলে হ্যাঁ দেখে নেবো দেখে নেবো যা পারা করে নিন, কিন্তু আমি বলে দিচ্ছি আমি ওই পাদুর পরীক্ষা ঘুচিয়ে দেবো একবারে।
ঠিক বলেছো, ঠিক বলেছো, ওরা তো অহংকার তো এই পরীক্ষা পড়া নিয়ে, এই পরীক্ষা ও পাদু দিতে পারবে না।
হ্যাঁ মা হ্যাঁ, তোমরা এমন একটা কিছু করো যাতে পরীক্ষা পাদু দিতে না পারে।
তো গ্রামের একটা ছেলে, হ্যাঁ ও এসে আমাদের এলাকায় এসে আমাদেরকে এরকম গরম মেরে চলে যাবে, এটা হতে পারে?
পোড়ামুখো মিনসেটাকে ওর ফাজলামি কিন্তু ঘুচিয়ে দেবো আমি একবারে।
সত্যি এই শালা ছেলেটা কোথা থেকে এলো? হ্যাঁ শালা মাথায় একটু বুদ্ধি বলে নিজেকে কি ভাবে, এক তো মাথায় চুল নেই, আবার গায়ে একটা গেঞ্জি পরে থাকে, মানে এটা কি নিজেদের কি ভাবে কি জানি।
এটা ভোগ করে ওর পরীক্ষার 12টা কিন্তু বাজাবোই, দেখে নিও তুমি আমাকে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, যা করার আমাদের তাড়াতাড়ি করে করতে হবে, যাতে পারে পরীক্ষাটাও দিতে না পারে, তাহলে ও বুঝবে, ওর ঠেলা দেখাবো তখন কেমন লাগে।
আমরা চুপচাপ থাকবো কি ভেবেছে? হ্যাঁ, আমরা ছেড়ে দেবো তো সহজে? ও আমাদেরকে এরকম অপমান করে চলে যাবে আর আমরা সহ্য করবো সেটা?
হ্যাঁ তবে না তো কি আমি ছেড়ে দেবো নাকি? মাথায় মেরে মুগুর একবার মাথা ফাটিয়ে দেবো ওদের আমি। অত সহজে আমাদের মেয়েকে ছেড়ে যেতে পারবো না এখান থেকে, বুঝতে পেরেছো?
আমাদের সাথে পাঙ্গা নেওয়া তো ওদের মজা আমি না দেখিয়েছি তাহলে আমার নাম পাল্টে দেবে, দেখে নিও।
ভালো কি বললাম যে আমাদের মেয়েকে বিয়ে করে নাও, শুনলো না আমাদের কথাবার্তা। এবার দেখাবো ওর মজা আমি, তখন বুঝবে, দাঁড়া।
এ Futo চল রে, এই ব্যাগটাকে লুকাতে হবে তো।
হাগুদা আমি বলি কি শোনো না, টাকা লুকোতে হবে না গো, কিছু টাকা বের করে নাও, আমাদের জীবনটা শান্তিতে কাটবে। বলছি হাগুদা যদি এরকম করো না তাহলে কিন্তু পরে জানতে পারলে লোকজন আমাদের কিন্তু জেলে পুরে দিতে পারে, পুলিশে কেন খবর যেতে পারে।
সত্যি যতক্ষণ না কটকটি আসছে না আমরা কিছু বুঝতে পারছি না এই টাকাটা নিয়ে কি করবো আমরা।
আমি বলি কি, কটকটিকে শিগগিরই ফোন করে ডাকো, যে যেরম হোক করে ডাকো, ও এলে তবে জিনিসটা সত্যটা জানা যাবে যে এই টাকা কার।
কি বলেছি, যতক্ষণ না কটকটি আসছে এই টাকা নিয়ে কি করবো আমরা ডিসিশন নিতে পারবো না।
আরে আমি বলি কি, কিছু টাকা তো খরচা করে নাও, ও কটকটি আমাদেরই তো লোক, ও কিছু বলবে না কো।
আরে ফুটো না, তুই বলছিস খরচা করতে, কিন্তু খরচা করলে মুশকিল হয়ে যাবে, সেটা একবার ভাবছিস না তুই?
আরে কটকটি আমাদের কিছু বলবে না, তোমাকে বলছি তো, দাও না দাও না, দু তিনটে বান্ডিল দাও, একটু যাই বাইরে গিয়ে, অনেকদিন ভালো মন্দ কিছু হয়নি, সব নিয়ে আসি।
তুই বলছিস কিন্তু এই জিনিসটা করা ঠিক হবে না, একবার কথাটা বোঝ আমার, বুঝতে পারলি?
কি সেটা? হ্যাঁ হাগুদা, কিন্তু এখানে অনেক টাকা, এ দেখে মনে হচ্ছে তুমি ঠিকই বলেছো, 2-3 কোটি টাকা তো আছেই এখানে। আরে যা হোক তা হোক ছাড়ো তো, টাকা দিয়েছো পেয়েছো যখন টাকা খরচা করে দাও, পরে বলে দেবো যে আমাদের তো টাকা এরকমই ছিল, আমরা তো এতে কিছু খরচা করিনি, ও তো জানে না যে কত টাকা আছে।
আমরা যদি এরকম কটকটি বিশ্বাস ভাঙি তাহলে ও কি আমাদের উপর কোনদিন বিশ্বাস করবে? হ্যাঁ, ও একবার আসুক না, ওকে জিজ্ঞেস করেই সব জানা যাবে যে কি করা যাবে এই টাকাটা নিয়ে।
হাগুদা তোমাকে তো বললাম, তুমি লোককে বলো না যে তুমি লটারি পাইছো, এই ঢ্যামনাকে দিয়ে একটা দোকানে লটারি কিনিয়ে নাও আজকে, কোনো বুঝলে, আর কালকে বলবে যে লটারি লেগে গেছে, তাহলেই হবে।
লটারির টিকিট কিনলেই হবে? লটারি টিকিট কিনলেই তো হবে না, ওই টিকিটটা তো লাগতে হবে প্রাইস, তবেই তো লোক জানবে যে হ্যাঁ লটারিতে টাকা পেয়েছে। এবার লটারিতে প্রাইজই লাগলো না, টিকিটই লাগলো না, আর এমনি এমনি টাকা পেয়ে গেলাম।
আমি বলি কি হাগুদা, এই টাকাটা সরাও শিগগিরই, নাহলে এই ফুটোদার মাথায় টাকা নিয়ে খালি উল্টো পাল্টা চিন্তাই আসছে খরচা করার। তুই ঢ্যামনার মুখ খুলিস না, সারা জীবন কি ভিখারি অবস্থায় থাকবি নাকি? এই তো টাকা সুযোগ দিয়েছে, যা পারিস লুটে নে। কি বলে হাগুদা, আমি কি ভুল বললাম?
তোর কথা শুনলে মোটামুটি মনে হচ্ছে আমাদের বাকি জীবনটা হাজতবাসই কাটাতে হবে।